ঘুম তো উঠে সকাল শুরু করে দিলাম বাসি কাজ। তো এদিকে বাসন টাসন ধুয়ে লাগছে, ঘরটা ঝাড়ু দিছে, মানে বেসিংটা পরিষ্কার করুম। বেসিংটা অনেকদিন ধরে ময়লা হয়েছে, তো পরিষ্কার করুম করুম করে আর করতেছি না, বৃষ্টিও আয়ে আর এদিকে দোয়া ফেলে তো শেষ হয় না। প্যাক যে ময়লা হয়েছিল এমনিতে ধুইছিলাম খালি জল যায়, আর এটা গোসানি হয়েছে না। তো আজকে ভাবি যে না গোসাইলে আজকে তারা ঘুমো। আর বৃষ্টি পড়তেছে আজকে সকাল থেকে, মানে রাতে থেকে বৃষ্টি পড়তেছে। তো সকালে একবার উঠতে আবার ঘুমাইছি, তো ঘুম থেকে আবার উঠছে সাড়ে সাতটার সময় উঠে সেরা করি না, এবার এখন কাজও লাগে উঠে সেরা এই প্রথমে ঘরটার জাল দিলাম, বাসন ধুইলাম, ধুয়ে সেরা বেসিনটা পরিষ্কার করলাম। এই যে মোটামুটি হয়েছে পরিষ্কার, রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি, মুছ চালাইছি। চলো আবার ঘরটা মুছতে লাগবো, ঘরটা মুছে লাগবো। শুভ সকাল বন্ধুরা, মনুঘাট ছোট্ট একটা গ্রাম থেকে আমি সঞ্চিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো কী বার আজকে? আজকে বুধবার, মানে বুঝলে যে বারটা। তো আজকে হলো বুধবার, সময় হয়তো এখন বাজে আটটা ওটা হইব, তো ওইরকমই সাড়ে সাতটা আটটা, তো সাড়ে সাতটার সময় তো প্রায় আটটা বাজে। তো এদিকে শুরু করে দিলাম। আশা করি তোমরা যা জায়গায় আছো সুস্থ আছো, ভালো আছো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর শরীরটা মোটামুটি আজকে ভালোই লাগছে। যদি ছেলে সাইকেলটা চালাইছিল, কালকে বিকালে সাইকেলটা চালাইছিল, সাইকেলটা রাত্রে মানে উড়াই রাখছে, বিকালবেলা আসলো বাইরে চালাই টালাইরা, তারপর যখন বৃষ্টি পড়তেছে একটু একটু, তারপর ছেলে ওই যে বারান্দাতে উঠাই রেখে এসে ওটা রাখলাম। আর এখানে জুতা সবজি জুতা বিচ্ছিল, জুতাটা মোটামুটি শুকাইছে, তো রোদ দেওয়া হয়েছে না। তো এটা ভাবছিলাম যে আজকে রোদ দেবো, কিন্তু আজকে তো এই সকাল থেকে বৃষ্টি পড়তেছে রাতের থেকে, তো আজকে তো দেওয়া ঠিক না। উড়ানে তো ওদা ফ্যাক, উড়ানে তো দেওয়া যাবে না, তো বারিন্দার যদি দেয় রোদ্র যদি ওরে বৃষ্টি কমে। চলো, আর এই যে ফাইভের লাইন, ফাইভ মানে ফাইভ ডি এনে রাখা হয়েছে, তো কাজ লাগে ওই যে বাউন্ডারি টাউন্ডারি ফ্যাক ট্যাক করে থাকে আছে এখনও। তো আস্তে আস্তে ঠিক করে মানে পরিষ্কার করে বা শুধু গেটটা পরিষ্কার করা হয়েছে, আর যে বাউন্ডারিটা করছিল নিচে ওই সাইডে দিয়ে তুললা দেওয়া হয়েছে। তো চলো এদিকে পড়তেছে বৃষ্টি, তো কই না একবার স্নান টান করে এলাম, ভিজালে ভিজে গেছে, একবার গটর মুচা স্নানটা করে সেরে কারণ স্নানটা শেষ হয়ে গেলে ভেজাল শেষ। আর এখানে জলটা ফালাইছি না, ময়লা জলটা, কারণ এখানে প্যাক প্যাক হয়ে রয়েছে, ই মানে সেই আডা প্যাক এটি আডা মারি, তো এটা একটু বৃষ্টি হলে পিছলে যা, মানে আটতেও গেলেও সাবধানে আটতে লাগবো। আর জলটাও যাইতেছে না, মোটামুটি শুকাইছে, দু দু তিন দিন লাগাতার আর মানে রোদ দিত তাহলে শুকাই গেল অনেক মাটিরা।
ইমারি আয়া আরও বেজাল করছে। তো আচ্ছা যাই হোক, তো এদিকে নখটা নখটি অনেকটা লম্বা হয়েছে, নখটি খাড়ি আর এখানে ফেক যে আড়াআড়ি যে করি পায়ের মধ্যে নখে ফেক ঢুকে। চলো চলো স্নান টান তো করে আসি। আর এদিকে বাজে এখন নটা, ঘরটা তো ঝাড়ু দেওয়া হয়েছে আর মুছা হয়ে গেছে না। চলো আর এখন গিয়া বিছনাটা উঠাও। বিছনাটা উঠাইছি বলতে বিছনাটা দুই করে রাখছে না বেড কাভারটা, আজকে বৃষ্টি দিয়ে কেন ধুইছি না, বাথরুমে নিয়ে রেখে দিছি, পরে ধুমু কালকে যদি রোদ রোদে দেখা যাক। আর দেখে বানাইছি কেক, ছেলে ঘুম থেকে উঠে গিয়ে মা আমার ম্যাগি বানাবা কিন্তু, তো ওর জন্য ম্যাগি বানাইছি। আর আমরা চা, আর তার বাবা গেছিলো দোকানে লইছে কেক। শুভ সকাল বন্ধুরা, অনেকক্ষণ পরে কাজটা সেরে চলো চা নিয়ে বসেছি, ওদেরকে চাটা দিয়ে আছে খেয়ে নেই। আর এদিকে দেখো চৌধুরী বাবু তো চাটা খাওয়া হয়ে গেছে, টানা টুনা নিয়ে চলে গেছে, আর আমরা চাটা খাচ্ছি মজা করে আস্তে ধীরে। তো চলো চাটা খেয়ে নেই। আর চাটা খেয়ে আবার রান্না করে নিচ্ছি। ওদের পড়াশোনা করেছিল ওরা, ওদের তো স্কুল নেই, তো গড়েই পড়াশোনা করেছে। আর ওর বাবা এসে গেছে বাজার নিয়ে এসে পড়েছে, তো ওকেও ভাতটা দিয়ে দিয়েছি। আজকে করেছিলাম আলু ভর্তা, আলু আর ডিম সিদ্ধ একসাথে করছি। তো করে আলু ভর্তাটা ডিমের সঙ্গে মাখিয়ে লেছি, ডিম আর আলু মাখিয়ে রেখে খাওয়া হইলো আলু ভর্তা, ডিম, মামলেট আর ডাল। আর এদিকে আজকে বাজার আনছে ঢেঁড়স আর মাছ, সিলভার মাছ আনছে, সিলভার মানে কি বিগেট মাছ জানে, যাই হোক তো মাছ আনছে। তাকে ভাতটা খাইমু, খাইয়া তারপরে কাজ করবো। ভাতটা খাই আবার আয় পড়ছে রান্না করে, মানে একটা পরে একটা কাজ করতে আসি। তো এদিকে কালকে লেগে রাখছে কয়েকটা টুকরা, আর আজকে লেগে এইটাই। তো একসঙ্গে তা খাইলে হইতো না, বাকি তো আছে আর ডাল ভাজি আছে, আর ঢেঁড়স ভাজি করুম। তো দেখা যাক, এটি রাখি কালকে লাগে। এদিকে দোকান ভালো না, বৃষ্টি পরে এদিকে রয়ে গেছে কত মটর সবজি, যদি ভালো থাকে তো দিব, নাহলে তো পালাইমু এরকম আর কি। চলো এদিকে সবজি খাটতেছে, আজকে মাছের লেগে মাছ দিয়ে রান্না করো, বেগুন আলু টমেটো দিয়ে মাছ রান্না করুম। আর এদিকে করুম ঝিঙ্গা আর এই সরি ডেরা ঢেঁড়স ভাজি করুম। চলো যে গরম রান্না শেষ, আর এখানে দোকানে জন্য সবজি কাটতেছে, পেঁপে দিয়ে আলু দিয়ে সবজি হইব।
এদিকে সবজি টবজি কেটে রান্না করে নিয়েছি। পেঁপে দোকানে রান্নাটা সেরে নিয়েছি, ঘরে রান্নাটা তো আগে করে নিয়েছি। তো এতে আলু বেগুন টমেটো দিয়ে মাছ ঝোলটা করেছি। কেমন লাগছে দেখো তো কালারটা, ভালো হয়েছে কালারটা। চলো ডাল ভাজি আর মাছ ঝোল চলবে আজকে শর্টকাট রান্না। আর এদিকে ওদের বাপ ছেলেকে দিয়ে দিয়েছি, কারণ মেয়ে ঘুমাচ্ছে, তো কন্যা তারা খাক, তারপরে আমরা মেয়ের উঠাই আমি কাম করে। তো আগে সবজি বানাই, সবজি দিছে, সবজি বানায় টানায় তারপর ভাত খাবো। এই দেখো কি নিয়ে যাচ্ছি, গ্রুপ। প্রত্যেক বুধবারে তো আমরা বাড়িতে পালা গ্রুপ, তো আজ আজকে আরেকজনের বাড়িতে। তো তারা বাটাত খাওয়া তো শেষ, ছেলে মেয়ে ঘুমাইতেছে, তার বাবা ঘুমাইতেছে। দাঁড়াও, আর দেখো রাস্তা থেকে রাস্তা শুকাবে আর সময় দেয় না বৃষ্টি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখবো। আজকে ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করতে ভুলো না, কিন্তু তোমরা লাইক কমেন্ট করো না, লাইক কমেন্ট করো। তো দেখা আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।